পঞ্চম অধ্যায়ের পদার্থের অবস্থা ও চাপ অধ্যায় থেকে গাণিতিক সমস্যা সমাধান করছি। ঢাকা বোর্ড 2024 গাণিতিক সমস্যাটি চলো সমাধান করি। ঢাকা বোর্ড 24। মিনা তার ছোট ভাইয়ের সাথে একটি পুকুরের পাড়ে বসেছিল। তার ভাইয়ের হাতে 200 গ্রাম ভর এবং 250 ঘন সেন্টিমিটার আয়তনের একটি বল ছিল। হঠাৎ বলটি পুকুরের পানিতে পড়ে গেল। পুকুরটির পানির গভীরতা 3 মিটার, পানির ঘনত্ব 1000 কেজি পার ঘনমিটার এবং ওই স্থানে অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে চলো কি কি দেয়া আছে আগে এগুলো লিখে নিই। তাহলে এখানে দেখো যে বলটা ছিল, এই বলটার ভর m equal to 200 গ্রাম সমান 0.2 কেজি। আর এই বলটার আয়তন হচ্ছে ভি সমান 250 সেন্টিমিটার কিউব সমান সেন্টিমিটার কিউবকে মিটার কিউব মিলে 10 ইনভার্স 6 দিয়ে গুণ করবা, তাহলে মিটার কিউব বা ঘনমিটার হয়ে যাবে। হঠাৎ বলটি পুকুরের পানিতে পড়ে গেল। পুকুরটির পানির গভীরতা, তাহলে গভীরতা h equal to 3 metre আর পানির ঘনত্ব রো, রো সমান হচ্ছে 1000 কেজি পার ঘনমিটার। আর অভিকর্ষ ত্বরণ তো তোমরা জানোই জি সমান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন প্রশ্ন হচ্ছে পুকুরটির তলদেশে পানির চাপ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে তলদেশে পানির চাপ নির্ণয়ের সূত্র কি আমরা জানি, চাপ পি সমান এইচ রো জি। তাহলে গভীরতা হচ্ছে কি, গভীরতা 3, রো হচ্ছে 1000, জির মান 9.8। তাহলে ক্যালকুলেটর হিসাব করো, 29,400। চাপের একক প্যাসকেলও দিতে পারো, নিউটন মিটার ইনভার্স 2ও দিতে পারো, বুঝতে পারছো? তাহলে দেখো ছোট একটা অঙ্ক সহজেই সমাধান হয়ে গেল। ঘ নাম্বার প্রশ্ন দেখো চেয়েছে বলটি পানিতে ডুবে যাবে কিনা। এখন দেখো আমরা বলের ওজন এবং অপসারিত তরলের ওজন নির্ণয় বা প্লবতা নির্ণয় করব। তাহলে দেখো বলটির ওজন, বলটির বাতাসে ওজন ডাব্লু সমান mg, M এর মান হচ্ছে কত? 0.2, জি এর মান 9.8। তাহলে ক্যালকুলেশন করো, ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করো, তাহলে 1.96, 2 দিয়ে গুণ করলে 0.2 দিয়ে গুণ করলে কত হয়? 1.96, ওজন একক নিউটন। এখন দেখো বলটি যে পানিতে পড়েছে, তাহলে এই বলটা যে পরিমাণ আয়তনের পানি দখল করেছে সেই পরিমাণ পানির প্লবতা কত? তাহলে প্লবতা এফ সমান কি? ভি রো জি, রো দিতে পারো, রো ডব্লিউ দিতে পারো, পানি যেহেতু ওয়াটার। তাহলে আয়তন কত দেওয়া আছে এখানে? দেখো 250 ইন্টু 10 ইনভার্স 6, রো হচ্ছে 1000, জির মান 9.8। দেখো ক্যালকুলেশন করে দেখো কত হয়, 250 into 10 power minus 6 into 1000 into 9.8, দেখো 2.45, 2.45 নিউটন। তাহলে এখানে দেখো স্পষ্টত যে বলের ওজন কম আর প্লবতার মান বেশি। তাহলে যেহেতু বলের ওজন কম প্লবতার মান বেশি, তাহলে বলটাকে কি পানি কি করবে? উপর দিকে লব্ধি বল প্রয়োগ করবে। তো উপর দিকে লব্ধি বলের ফলে কি হবে? বলটা কি হবে? পানিতে ভাসবে। তবে দেখো যে যেহেতু বলের একটা নির্দিষ্ট ওজন আছে, সুতরাং বলটি শতভাগ না ভাসলেও, সম্পূর্ণ না ভাসলেও কিছু অংশ পানিতে ডুববে, কিন্তু কি হবে? পানিতে ভাসবে। আমাদের প্রশ্ন ছিল যে বলটি পানিতে ডুবে যাবে কিনা, যেহেতু বলছে ডুবে যাবে কিনা, তার মানে কি প্লবতা বেশি, বলের ওজন কম। আর্কিমিডিসের সূত্র অনুসারে বস্তুর ওজন যদি অপসারিত তলের ওজন মানে কি প্লবতা অপেক্ষা বেশি হয় তাহলে ডুববে, কম হইলে ভাসবে। তাহলে কম তার মানে ভাসবে, যদিও আংশিক ডুবে যাবে কিন্তু ভেসে থাকবে, তরলের মধ্যে ভেসে থাকবে, তাহলে বলটি পানিতে ভাসবে। ধন্যবাদ।